জয় জগন্নাথ। জগন্নাথ দেবের পুজোতে বৃষ্টি হবে না সেটা কি হয়? তো বৃষ্টি তো সারাদিনই হচ্ছিল, আর এইটা তো বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টি হবেই। তো জগন্নাথ দেবের পুজোর দিন কিন্তু সত্যি অনেক বৃষ্টি হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে বৃষ্টিটা দেখে নিয়ে আমি গেছিলাম রেডি হতে, কেননা বিকেল চারটে থেকে ছিল জগন্নাথ দেবকে নিয়ে বেরোনোর কথা, সেই জন্যই আমি এখানে রেডি হয়ে নিয়েছিলাম। কিন্তু বৃষ্টির জন্য সেটা লেট করে বিকেল ছটাতে করা হয়েছে। আর এইখানে আমি বিশাল বড় বড় চুড়ির মতো কানেরগুলো পরে নিয়েছিলাম। আমার মনে হলো এটাতে ভালো লাগবে, সেই জন্য আমি এইটাই পরেছিলাম। তো বেরিয়ে পড়েছিলাম, এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য বেরিয়ে পড়েছি রেডি হয়ে বাইরে। এখন যাব মন্দিরে। এইটাই হচ্ছে আমাদের হনুমান মন্দির। হনুমান মন্দিরের এখান থেকেই সব পুজো আজা যত যা আছে এখান থেকেই শুরু হয়। আর রথটা তো এখানেই দাঁড়িয়েছিল, তোমাদের তো আমি দেখিয়েছিলাম। আর যারা যারা না দেখেছিলে আজকে দেখো যে রথটাকে কত সুন্দর সাজানো হচ্ছে। এখানে কিন্তু বৃষ্টির জন্য সাজানোটা একটু লেটে হয়েছে, এই যে এখনও তার সাজগোজ চলছে। আর খুব সুন্দর লাগছিল, লাইটিং দিয়েছে নানান রকম কালারের, দেখতেও কিন্তু খুব সুন্দর কালারফুল। তার ভেতরে এই যে ছোট্ট ছোট্ট পাড়ার রথগুলো, এগুলোও কিন্তু নিয়ে বেরোনো হয়েছিল টানার জন্য, এই রথের সাথেই যাবে বলে। তো এখানে কিন্তু বাজনার আর কি সব কিছুই আয়োজন ছিল, বেশ ভালো। আর এই যে দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে, সেটাও আমি তোমাদের একটুখানি দেখাই কাছ থেকে ঘুরে ঘুরে। আসলে এতটা পরিমাণে ভিড় হয়েছে, মানে সন্ধ্যা টাইম থেকে কি বলবো, সাজাতে সাজাতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, কেউ তো বৃষ্টির জন্য আগে থেকে বেরোয়নি, বৃষ্টিটা কমার পরে তবেই সব এক এক করে বেরিয়েছে ঘর থেকে। আর দেখো সাজানোটা কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। এইটাই হচ্ছে আমাদের সেই রথটা, যেই রথটাকে বার করা হয়েছিল আজকের জন্য। তো একটু ঘুরে দেখাই, খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখনও কিন্তু জগন্নাথ দেবকে আনা হয়নি, জগন্নাথ দেবকেও আনা হবে, এনে তারপরে তাকে বসানো হবে। এখানটা সব কমপ্লিট করছে দাদারা, এগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে জগন্নাথ দেবকে আনা হবে। তো এখানে নিয়ে চলে এসেছিলো। এই যে হচ্ছে আমাদের জগন্নাথ দেব, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের এই যে এবার এই সবাইকে বসিয়ে দেওয়া হবে, বসিয়ে দেওয়া হলে তারপরে আছে আরও অনেক কাজ, আরতি থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করার পরে তারপরেই কিন্তু রথ টানা হবে। তো এখানে কিন্তু সবাই জগন্নাথ দেবকে নিয়েই এখন ব্যস্ত, তাকে তার আসনে বসানোর জন্য। তো তাকে তার আসনে বসিয়ে দেওয়া হোক, বসিয়ে দেওয়ার পরে তারপরে আমি একবার ভিড়টা খালি দেখাই যে মানে কতটা পরিমাণে ভিড় হয়েছে।
তো আমাদের জগন্নাথ দেবকে তো এখন বসিয়ে দেওয়া হচ্ছে। আর বসিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু বেরোতে বেরোতে অনেকটা অনেকটাই আর কি লেট হয়ে গেছিলো। এখানে মানে ছটার সময় সব এইসবের আয়োজন হচ্ছিলো, আর আমাদের বেরোতে বেরোতে নাই নাই করে সাড়ে ছটা সাতটা বেজে গেছিলো খালি এখান থেকেই বেরোতে। আর দেখতেই পাচ্ছ সব দোকান থেকে শুরু করে সব জায়গার আলোগুলো জ্বেলে দিয়েছিল, কেননা অন্ধকার মতন হয়ে গেছিলো, তো সেই জন্য আলোগুলো সব জ্বেলে দিয়েছিল। আর এইখানে আরতির পরে যে কি পড়ানো সেসব সব করিয়ে নিয়েছে, তো সেগুলোই আমি একটু দেখছিলাম। আর ভিড়টা দেখো কতটা বেড়ে গেছে সন্ধ্যার পর থেকে। এই যে, আর এখানে রথ নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরোতে বেরোতে দেখো অনেকটা অন্ধকার হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো যে কতটা অন্ধকার হয়ে গেছে। আর রাস্তাটা তো একদমই ভালো না, তোমাদের দেখিয়েছিলাম, সেই জন্য যাওয়াতে আরও সমস্যা হচ্ছিল রাস্তায় চলতে গিয়ে। রাস্তাটা তো একদমই খারাপ হয়ে গেছে, ড্রেন সব কিছু তৈরি করার জন্য, তাই জগন্নাথ দেবকে নিয়ে যেতেও একটু সমস্যা হচ্ছিল। তবে কিন্তু আমরা গিয়েছিলাম অনেক অনেকটা দূরে, সত্যি কথা বলতে আমি সেটা চিনিও না যে আমি কোন জায়গাটায় গিয়েছিলাম। আর এই যে এখন আমি পেছনে ছিলাম, পেছন থেকে একটু ভিডিওটা করার জন্য সামনে এসেছি যে দেখার জন্য যে কেমন লাগছে। আর এখানে পাপান দিচ্ছিল ঝাড়ু। আসলে জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে যেই জন্য, সেই জন্য আর কি ঝাড়ু দিয়ে রাস্তাটাকে পরিষ্কার করা হবে। তো বাবান এখানে ঝাড়ু দিয়ে দিচ্ছিলো। আর এখানে কিন্তু অনেকেই ঝাড়ু দেয়া মানে আরও অনেক অনেক কাজ করছিল। তো আমি সেগুলো একটুখানি দূর থেকে ভিডিও করছিলাম, ভিডিও করে দেখাচ্ছিলাম। আর দড়ি টানাটা আমি আমার পাপান দুজনেই টেনেছি, কিন্তু এতটা ভিড়, ভিড়ের ভেতরে বেশিক্ষণ আর দাঁড়ানো যায়নি, তো সেই জন্য আমি একটু ফাঁকাতেই এসেছিলাম। এসে দেখাচ্ছি এই যে পাখা দিয়ে হাওয়া করা, তারপর আরতির থালা নিয়ে যাওয়া, তারপর এখানে ছিল গোপাল, গোপালকেও একজন কোলে করে নিয়ে যাচ্ছিল জগন্নাথ দেবের সাথে ঘোরানোর জন্য। তো গোপালটাকে মানে আমি তুলে দেখানো হয়নি, নাহলে আমি গপুকেও দেখাতাম। গপু আমাদের সাথে কিন্তু পুরো রথ টানা অবধি ছিল। আর আমি এখন চলে এসেছি বাড়িতে, নটার মানে বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার রাত রথযাত্রা যেন খুব ভালো হয়, শুভ যায়, তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। টাটা।